আসসালামু আলাইকুম এসএসসি 2026 সালের পরীক্ষার্থীরা, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া যে আমরা অন্যান্য ব্যাচগুলোর ব্যস্ততা শেষ করে ফাইনালি SSC 26 batch নিয়ে কাজ শুরু করতে পেরেছি। এসএসসি 26 পরীক্ষার্থীরা বারবার করে কমেন্ট করছিল, ভাই আমাদেরকে নিয়ে কোনো ভিডিও বানাচ্ছেন না, সাজেশন দিচ্ছেন না, গাইডলাইন দিচ্ছেন না, আমাদের নিয়ে কবে কাজ শুরু করবেন? ফাইনালি আমরা অন্যান্য ব্যাচ নিয়ে আসলে অনেকটাই ব্যস্ত ছিলাম, তো ওদের ব্যস্ততা কমিয়ে এখন আজকের পর থেকে রেগুলার তোমাদের সকল suggestion, guideline, preparation, everything totally আমাদের চ্যানেল থেকে এখন পাবে। অর্থাৎ তোমাদের সামনে যে টেস্ট পরীক্ষা আছে এবং ফাইনাল পরীক্ষা আছে, এই দুইটা পরীক্ষাকে তোমাদের কাছে একেবারে সহজ করার জন্য যা যা প্রয়োজন তার এভরিথিং দিয়ে দিব। মাত্র 310 টাকায় যারা এখনো আমাদের এসএসসি 26 টার্গেট প্লাস কোর্সে যুক্ত হন নাই, খুবই দ্রুত করো, কারণ কি তুমি একটা মাত্র কোর্সে অ্যানালাইসিস করা সকল সাবজেক্টের সাজেশন পাচ্ছ, সকল গ্রুপের পিডিএফ আকারে, বিগত 5 বছরের বোর্ডের এমসিকিউ পাচ্ছ উত্তর সহ পিডিএফ আকারে, পাঠ্য বইয়ের সকল চ্যাপ্টারের অ্যানালাইসিস করা জ্ঞানমূলক অনুধাবনমূলক প্রশ্ন উত্তর পাচ্ছ পিডিএফ আকারে। সেই সাথে 2026 সালের জন্য নতুন সংযোজন প্রত্যেকটা চ্যাপ্টার অ্যানালাইসিস করা সংক্ষিপ্ত প্রশ্ন পাচ্ছ পিডিএফ আকারে, লিখিত অংশে শর্টকাট টেকনিক থাকছে পিডিএফ আকারে, গ্রামার অংশে শর্টকাট টেকনিক থাকছে পিডিএফ আকারে, পড়াশোনার রুটিন, A+ guideline এবং পরীক্ষার আগ পর্যন্ত ফুললি সাপোর্ট থাকবে এই একটা মাত্র কোর্সে। যারা এখনো কোর্সে যুক্ত হন নাই, উপরে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে 310 টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকে তোমার A+ প্রস্তুতি শুরু হয়ে যাবে। তোমরা ইতিমধ্যে আমাদের এই ভিডিওটার আগের একটা ভিডিও, অর্থাৎ 15 দিনের যে চ্যালেঞ্জটা আমরা নিয়েছিলাম সেই ভিডিওটা নিশ্চয়ই দেখেছো। যারা এখনো দেখো নাই তাদের খুবই দ্রুত ওই ভিডিওটা দেখা উচিত। তুমি এতদিন যাবত কি পড়েছো কি করেছো এগুলো আমার দেখার বিষয় না। আমি তোমাকে এতটুকু বলছি যে সামনে 15 দিনের আমরা যে একটা চ্যালেঞ্জ নিয়েছি, এই চ্যালেঞ্জটা আমার সাথে বা অন্যান্য সকল স্টুডেন্টের সাথে তুমি কমপ্লিট করো। 15 দিন পরে তুমি এটা বলবে যে ভাই 15 দিন আগে সিলেবাস তেমন একটা কমপ্লিট ছিল না, কিন্তু এখন 15 দিন পর এসে সিলেবাস টোটালি কমপ্লিট, আমি এখন টেস্ট পরীক্ষার জন্য প্রস্তুত। প্রথম ভিডিওতে চ্যালেঞ্জে আসলে কি কি করব, কি কি দিব, কিভাবে তোমরা শুরু করবে তার এভরিথিং নিয়ে ডিটেলস আলোচনা করেছি এবং ওই ভিডিওতে বলেছিলাম এর পরবর্তী ভিডিও আসবে রুটিন নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে সেই রুটিন নিয়ে, অর্থাৎ এসএসসি 26 ব্যাচের 24 ঘন্টার পারফেক্ট স্টাডি রুটিন, যে রুটিনে তুমি কখন নামাজ পড়বে, কখন খাবে, কখন গোসল করবে, কখন গ্রুপ ভিত্তিক সাবজেক্ট পড়বে, কোন সময় আবশ্যিক সাবজেক্ট পড়বে, কোন সময় বিগত বছরের বোর্ড প্রশ্নগুলো সলভ করবে, কোন সময় এমসিকিউ সলভ করবে, কোন সময় সিকিউ সলভ করবে, অর্থাৎ 24 ঘন্টার পারফেক্ট স্টাডি রুটিন মানে কি তোমার 24 ঘন্টা তুমি কখন কি করবে তার এভরিথিং এই রুটিনে থাকবে। এই রুটিনটা কোনো শিক্ষার্থী ফলো করে সামনের 15 দিন যদি স্টাডি করতে পারে, 15 দিনে ইনশাআল্লাহ তার সিলেবাস কমপ্লিট হবে। তো বেশি কথা না বলে আমরা সেই রুটিনটা দেখে নিব এবং এই রুটিনের একটা পিডিএফ কপি আমরা যে 310 টাকার কোর্সে যারা যুক্ত আছো ওইখানে আমরা দিয়ে দিব। কেউ চাইলে কম্পিউটার দোকান থেকে ওইখান থেকে ডাউনলোড করে কম্পিউটার দোকানে গিয়ে প্রিন্টও করে নিতে পারবে। এই মুহূর্তে স্ক্রিনে যে রুটিনটা দেখতে পাচ্ছ এইটাই হচ্ছে তোমাদের সেই কাঙ্ক্ষিত রুটিন, এসএসসি 26 24 ঘন্টার পারফেক্ট স্টাডি রুটিন। আমরা 15 দিনের একটা চ্যালেঞ্জ দিয়েছি, যে চ্যালেঞ্জে আমাদের এই রুটিনটা ফলো করে স্টাডি করতে হবে। অনেক শিক্ষার্থী বলতে পারো যে ভাই রুটিনটা দেখে মনে হচ্ছে যে সারাদিন বাসায় বসে পড়তে হবে, এখন পরীক্ষার আগ মুহূর্তে স্কুলে যাওয়া লাগে, এটা ওইটা অনেক কিছু। যদি স্কুলে যাও তাহলে এই রুটিনটা তোমার জন্য প্রযোজ্য হবে না, বা স্কুলে তুমি যদি যাও সেক্ষেত্রে সামনের এই 15 দিনে তুমি চ্যালেঞ্জটাও কমপ্লিট করতে পারবে না, কারণ কি টাইমটা পুরো দিনই আমরা কাজে লাগাতে চাই। সেক্ষেত্রে যারা বাসায় বসে পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ বা স্টাডি করছো টেস্ট পরীক্ষার আগ মুহূর্তে, কারণ কি টেস্ট পরীক্ষাটা হচ্ছে আমার কাছে ফাইনাল পরীক্ষার মতোই। শিক্ষা বোর্ড থেকে জানানো হয়েছে যে টেস্ট পরীক্ষায় ফেল করা শিক্ষার্থীদের কষ্ট হয়ে যাবে ফাইনাল পরীক্ষা অংশগ্রহণ করা। যদি কড়াকড়ি নির্দেশনা দিয়ে দেয় তাহলে আমরা ফাইনাল পরীক্ষার আগে এই টেস্টে আটকে যাবো। এই জন্য টেস্ট পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য আমার সামনের 15 দিন যদি বাসায় থেকে পড়তে হয় তাহলে আমি সেটাই করবো। উদ্দেশ্য একটাই, টেস্ট পরীক্ষার আগে আমি ভালো মতো প্রিপারেশন নিব, সিলেবাস কমপ্লিট করবো, টেস্ট পরীক্ষাতে আমি A+ preparation নিয়ে যাবো এবং A+টা ইনশাআল্লাহ কনফার্ম করবো, যে ধারাবাহিকতা আমি ফাইনাল পরীক্ষাতেও বজায় রাখতে পারবো। যখনই তুমি 15 দিনের চ্যালেঞ্জটা হাতে নিবে, তোমার প্রথম দিনটা শুরু হবে 5টা 20 থেকে। সকাল 5টা 20 থেকে 5টা 50-এর ভিতর তুমি ফ্রেশ হবে। অবশ্যই একটা অ্যালার্ম সেট করে রাখবে, রেগুলার তোমাকে মেনটেন করতে হবে সামনের এই 15 দিন। অ্যালার্ম সেট করে রেখে 5টা 20-এ ঘুম থেকে উঠবে। ওঠার পর 5টা 20 থেকে 5টা 50 মিনিটের ভিতর তুমি ফ্রেশ হবে এবং ফজরের নামাজটা আদায় করে নিবে। পরবর্তীতে 6টা থেকে তোমার স্টাডি শুরু। 6টা থেকে 7টা 30 মিনিট পর্যন্ত গ্রুপ ভিত্তিক সাবজেক্ট পড়বে। কেন গ্রুপ ভিত্তিক সাবজেক্ট পড়বে? গ্রুপ ভিত্তিক সাবজেক্টটা হচ্ছে ঝামেলাময় একটা সাবজেক্ট, অর্থাৎ আমরা দিনের যে কোনো সময় পড়ি মাথা ভিতর ঢুকবে না। সকালবেলার দিকে মেমোরিটা ফ্রেশ থাকে, মাইন্ডসেটটা ফ্রেশ থাকে। এই সময় তুমি যেই সাবজেক্ট যত কঠিন হোক না কেন, যেটাই তুমি মেমোরি ভিতর দিবে তোমার মেমোরি কিন্তু ওইটাই নিবে। সেক্ষেত্রে গ্রুপ ভিত্তিক যে ঝামেলাময় সাবজেক্টগুলো আছে এই সাবজেক্টগুলো তুমি সকালের দিকে পড়ার চেষ্টা করবে। একদিন ফিজিক্স পড়লে, একদিন কেমিস্ট্রি পড়লে, একদিন বায়োলজি পড়লে, একদিন হায়ার ম্যাথ পড়লে, আবার অন্যান্য গ্রুপে যারা শিক্ষার্থীরা আছে তারা একদিন ভূগোল পড়লে, একদিন পৌরনীতি পড়লে, একদিন অন্যান্য সাবজেক্ট পড়লে। অর্থাৎ গ্রুপ ভিত্তিকের যে সাবজেক্টগুলো আছে এক একদিন রোটেট করে করে পড়বে। আজকে যেটা পড়েছো কালকে ওইটা পড়বে না, কালকে আরেকটা পড়বে। এভাবে 4 দিন রোটেট করে পড়ে আবার প্রথম দিন থেকে ওই আরেকটা শুরু করবে। এইভাবে সামনের 15 দিন তুমি কমপ্লিট করবে। অর্থাৎ সকালবেলার দিকে 6টা থেকে 7টা 30 মিনিট এই 1.5 ঘন্টা সময় তুমি গ্রুপ ভিত্তিক সাবজেক্টগুলো পড়বে। পরবর্তীতে 7টা 30 থেকে 8টা এই আধা ঘন্টা সময় সকালের নাস্তাটা কমপ্লিট করে ফেলবে। কারণ কি, পেটে যদি ক্ষুধা থাকে তাহলে কোনো পড়াই মাথা ভিতর ঢুকবে না। অবশ্যই পড়ার ফাঁকে আধা ঘন্টা সময় একটু নাস্তার ব্রেক নিবে। পরবর্তীতে 8টা থেকে 9টা আবারও তুমি গ্রুপ ভিত্তিক সাবজেক্টগুলো পড়বে। অর্থাৎ তুমি যদি মনে করো যে না আমি ওই সাবজেক্টটাকে পড়তে যাচ্ছি না, আমার ওই সাবজেক্ট 1.5 ঘন্টা সময় আনাপ, আমি যতটুকু পড়েছি যথেষ্ট, আমি অন্য একটা গ্রুপ ভিত্তিক সাবজেক্ট পড়বো, সেক্ষেত্রে পড়তে পারো। অর্থাৎ সকালবেলার দুইটার সময় তোমাকে দেওয়া হয়েছে গ্রুপ ভিত্তিক সাবজেক্টগুলো পড়ার জন্য। পরবর্তীতে 9টা থেকে 9টা 20 হালকা বিশ্রাম নেবে। অবশ্যই যদি একঘেয়েমি মানে পড়াশোনা যদি কন্টিনিউ করতে থাকি, ঘন্টার পর ঘন্টা পড়ে যাচ্ছি, ঘন্টার পর ঘন্টা পড়ে যাচ্ছি, সময় নষ্ট হবে, কিন্তু পড়াশোনা কোনো কাজে লাগবে না, কারণ কি মাথা ভিতরে ঢুকবেই না। আমি যদি পড়ার ফাঁকে ফাঁকে 5 মিনিট 10 মিনিট 7 মিনিট করে একটু ব্রেক না দিই, একটু যদি হাঁটাহাঁটি না করি, একটু ঘোরাফেরা না করি, আমার মেমোরিটা আবার রেডি হবে না ওই পড়াগুলো নেওয়ার জন্য। মানে একটা না পড়লে একঘেয়েমি চলে আসবে, তোমার পড়ায় মন বসবে না। তুমি 5 মিনিট 7 মিনিট 10 মিনিট করে ব্রেক নিয়ে আবার পড়ার টেবিলে ফিরে যাবে, দেখবে তোমার মাইন্ডটা আবারও সেট আপ হয়ে গেছে নতুন পড়া রেডি করার জন্য। সেক্ষেত্রে 20 মিনিট অর্থাৎ 9টা থেকে 9টা 20 এই 20 মিনিট তুমি হালকা বিশ্রাম নিয়ে নিবে। পরবর্তীতে 9টা 20 থেকে 11টা 20 পর্যন্ত ইংরেজি প্রথম এবং দ্বিতীয় পত্র পড়বে। ঠিক আছে, ইংরেজি প্রথম এবং দ্বিতীয় পত্র। একদিন ইংরেজি প্রথম পড়লে, একদিন দ্বিতীয় পত্র পড়লে, আবার আরেকদিন ইংরেজি প্রথম, আরেকদিন দ্বিতীয় পত্র, এভাবে রোটেট করে করে সুন্দর করে পড়ার চেষ্টা করবে। পরবর্তীতে 11টা 20 থেকে 12টা 20 বাংলা প্রথম ও দ্বিতীয় পত্র পড়লে, একদিন বাংলা প্রথম পড়বে, একদিন দ্বিতীয় পড়বে, এভাবে রোটেট করে করে সামনের এই 15 দিন একদিন একটা অন্যদিন একটা, এভাবে পড়াশোনা করার চেষ্টা করবে। পরবর্তীতে 12টা 30 থেকে 1:50 গোসল করবে, জোহরের নামাজ আদায় করবে এবং দুপুরের খাবারটাও সুন্দর করে এখানেই খেয়ে নিবে। পরবর্তীতে 1:50 থেকে 2:50 এই 1 ঘন্টা সময় একটু ঘুমাবে। ঘুম কিন্তু অবশ্যই মাস্ট বি তোমার প্রয়োজন আছে, কারণ কি যদি না ঘুমাও তাহলে শরীরটা ফিট থাকবে না, আর শরীর ফিট না থাকলে তুমি পড়াশোনাও করতে পারবে না, পরীক্ষার আগ মুহূর্তে অসুস্থ হয়ে যাবে, এইটা ওইটা অনেক অসুখ লেগে যাবে, পরবর্তীতে এমনটা হতে পারে যে পরীক্ষাতে অংশগ্রহণ করতে পারলে না। এই জন্য পড়াশোনার পাশাপাশি যেমন নামাজ ঠিক রাখতে হবে, যেমন খাওয়া ঠিক রাখতে হবে, সেক্ষেত্রে ঘুমটাও তোমাকে ঠিক রাখতে হবে। অবশ্যই 1:30 থেকে 2:30 পর্যন্তই 1 ঘন্টা সময় সুন্দর করে ঘুমিয়ে নিবে। পরবর্তীতে 2:30 থেকে অর্থাৎ 2:50 থেকে 3:50 বাংলা প্রথম ও দ্বিতীয় পত্র পড়বে আবারও রোটেট করে। প্রথম যে আওয়ারটা আমি সেট করেছি সেই আওয়ারে তুমি বাংলা প্রথম পড়লে, পরবর্তী আওয়ারে বাংলা দ্বিতীয় পত্র পড়লে, এভাবে রোটেট করে পড়বে। পরবর্তীতে 3:50 থেকে 4:10 পর্যন্ত আসরের নামাজটা আদায় করে নিবে। 4:10 থেকে 5:10 গ্রুপ ভিত্তিক সাবজেক্ট পড়বে। আবার 5:20 থেকে 5:40 মাগরিবের নামাজ আদায় করবে। 5:40 থেকে 6:50 বিগত বছরগুলোর সৃজনশীল বোর্ড প্রশ্ন পড়বে। বিগত বছরগুলোর বোর্ড প্রশ্ন অবশ্যই গুরুত্বপূর্ণ, এমনটা না যে সেম টু সেম পরীক্ষার হলে দিয়ে দিবে, কিন্তু ওইগুলো তুমি সলভ করলে তোমার কোশ্চেন সম্পর্কে আইডিয়া চলে আসবে যে সামনে বোর্ড পরীক্ষায় কি কি প্রশ্ন আসতে চলেছে বা টেস্ট পরীক্ষাগুলোতে কি কি প্রশ্ন আসতে চলেছে। বিশেষ করে টেস্ট পরীক্ষাতে আবার বিগত বছরের বোর্ড প্রশ্নগুলো দিয়ে দেয়, সেক্ষেত্রে অবশ্যই মাস্ট বি বিগত বছরের বোর্ড প্রশ্নগুলো সলভ করবে। এক সময় সৃজনশীল সলভ করবে, অন্য সময় এমসিকিউ গুলো পড়বে। অর্থাৎ 5:40 থেকে 6:50 প্রত্যেকটা দিন তোমার সময় থাকবে বিগত বছরের বোর্ড প্রশ্নের সৃজনশীলগুলো পড়বে। এক একদিন এক একটা সাবজেক্ট কমপ্লিট করার চেষ্টা করবে। পরবর্তীতে 6:50 থেকে 7:20 এশার নামাজটা আদায় করবে। 7:20 থেকে 8টা রাতের খাবার শেষ করবে। 8টা থেকে 10:30 এখন আবার বিগত বছরগুলোর বোর্ডের এমসিকিউ গুলো সলভ করবে। প্রতিদিন এক একদিন এক একটা সাবজেক্ট তুমি এই টাইমে বিগত বছরের বোর্ড এমসিকিউ গুলো সলভ করবে। 10:30 পর্যন্ত যখনই তুমি স্টাডি করলে আর দরকার নেই, 10:30 পর্যন্ত এনাফ। 10:30 থেকে 5:20 এই টোটাল সময়টা আবার ঘুম দিবে। আবার পরের দিন 5:20-এ উঠে পরবর্তী এই রুটিন অনুযায়ী আবার স্টাডি করবে। এইটা হচ্ছে 24 ঘন্টার একটা পারফেক্ট স্টাডি রুটিন। তুমি কখন কি করবে, ঘুম, নামাজ, খাওয়া, গোসল, পড়াশোনা, এভরিথিং, অর্থাৎ totally A to Z information এখানে দেওয়া আছে। আশা করি এই রুটিনটা সামনের এই 15 দিনের চ্যালেঞ্জটা গ্রহণ করতে তোমাকে যেমন সহযোগিতা করবে, সেই সাথে 15 দিনে তোমার সিলেবাসটা কমপ্লিট করতেও তোমাকে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। এই রুটিনের পিডিএফ কপিটা আমরা গ্রুপে দিয়ে রাখবো, চাইলে তুমি গ্রুপ থেকে ডাউনলোড করে একটু কম্পিউটার দোকান থেকে প্রিন্টও করে নিতে পারবে। আর হ্যাঁ, যারা এখনো আমাদের SSC 26 target A+ কোর্সে যুক্ত হয়নি, খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে, কারণ কি ওই একটা মাত্র কোর্সই তোমাকে সকল সাবজেক্টে A+ preparation নিতে, পরীক্ষার হলে A+ confirm করতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।